আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, মোবাইল ফোন, হ্যাঁ মোবাইল ফোন এই মুহূর্তে একটা জরুরি বিষয়, আর মোবাইল ফোন একটা দামি বিষয়। দর্শক, চোর দেশ যেটাই হোক, চোর কিন্তু সারা দুনিয়াতে আছে, শুধু আমাদের কুমিল্লা এলাকায় না, সারা দেশেই আপনার চোর আছে, ইভেন কি বিদেশেও আছে। আর সুযোগ সন্ধানী কিছু লোক আছে, যখনই যেইখানে কোনো ঝামেলা হয় তখন সেইখানে চুরি দেওয়াতে ব্যস্ত থাকে। অনেকে আছে আন্দোলনের ভিতরে আন্দোলন করে, অনেকে আছে আন্দোলনকে ব্যবহার করে আপনার চুরি চোট্টামি লুণ্ঠন চালায়। তা আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে এই মুহূর্তে করোনা ভাইরাস আর পাশাপাশি হচ্ছে জর্জ ফ্লয়েড নামক কৃষ্ণাঙ্গ এক ব্যক্তিকে একজন শ্বেতাঙ্গ পুলিশ অফিসারের হত্যার ঘটনা জের ধরে যুক্তরাষ্ট্র কিন্তু উত্তাল। আপনার নানান অলরেডি দশ হাজারের উপরে মানুষ অ্যারেস্ট হয়েছে। তো বিভিন্ন জায়গায় প্রটেস্ট হচ্ছে, আন্দোলন হচ্ছে। আপনার সল্ট লেক সিটি, তারপর ওয়াশিংটন ডিসি সহ বেশ কিছু শহরে আপনার এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। তো সেইখানে ওই আন্দোলনের ভিতরে একদল, হ্যাঁ, চোর যেগুলো আছে ওই দেশের, তারা করতেছে কি আপনার ওই বিভিন্ন আইফোনের স্টোর বা অ্যাপল সেন্টার বা বিভিন্ন দোকানপাট, সুপার মার্কেট, এগুলোর কিন্তু লুটপাট করতেছে। তো লুটপাটের মধ্যে আইফোনটা একটা দামি বিষয়, তো এখান থেকে বিশাল একটা স্টক তারা লুট করে নিয়ে গেছে। এখন লুট করে নিয়ে চোররা যেই মাত্র মোবাইল অন করছে, পড়ছে ঝামেলায়, অন করার পরে মোবাইল মেসেজে আসতেছে, মোবাইলের মধ্যে মেসেজ যে দয়া করে আমাকে ওয়ালটন স্ট্রিটে ফিরিয়ে দিন, এই যন্ত্রটি অকার্যকর করা হয়েছে এবং আপনাকে ট্র্যাক করা হচ্ছে। তার মানে হচ্ছে এই মোবাইলটা যে চোরে চুরি করে নিছে, এটা তো সে আনলক করতে গেছে কোডের মাধ্যমে। তো এটা করছে কি অ্যাপল কর্তৃপক্ষ যেটা জানিয়েছে, আপনার খবরটা হচ্ছে ডেইলি মেইলের খবর, ওইখানে অ্যাপল কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে ফোনটা চুরি হওয়ার পরে ফোনগুলা মানে হিউজ একটা অ্যামাউন্ট চুরি হয়েছে, তখন তারা আইক্লাউডের মাধ্যমে, আইফোন যারা ইউজ করেন তারা বুঝবেন, আমরা গরিব মানুষ জানি না আইক্লাউড নাকি কি আছে, মানে এটা আইফোনের একটা সফটওয়্যার, তো সেটার মাধ্যমে আপনার ফোনগুলাকে অটো লক করে দেওয়া হয়েছে। আর এই লক খোলার প্রযুক্তি অ্যাপল কর্তৃপক্ষের দাবি, অ্যাপল কম্পিউটার অ্যাপল সেন্টার ছাড়া, মানে তাদের কর্তৃপক্ষ ছাড়া এই ফোন আপনারা আসলে কেউ আনলক করতে পারবেন না। আর এই ফোনের কারণে ফোনটা যার কাছে আছে এই চোরটারে কিন্তু ট্র্যাক করে বের করা সোজা। এখন চোরেরা একটাই পারে রাস্তায় ফালাই দেওয়া, এটাই হচ্ছে এখন পরিণতি। আসলে প্রযুক্তি অনেক অ্যাডভান্স ওই দেশে, যেমন আপনার অ্যাডভান্স চোর আছে, প্রযুক্তিও অ্যাডভান্স হয়েছে। খবরটা ভালো লাগছে, শেয়ার করার মতো মনে হইলো যে বাঙালি যদি কেউ আসি আমরা ওইখানে যাই, আন্দোলন টান্দোলন এরকম আকাম টাকাম করার চিন্তা থাকে, বস সাবধানে থাকেন, বিপদে পড়ে যেতে পারেন। সবাই না, মাশাআল্লাহ আমরা বিদেশিরা যথেষ্ট পরিশ্রম করি বিদেশে, বাট দুই চারজন কিন্তু আছে বিদেশে গিয়েও আমরা চুরি চোট্টামি করি। তো তাদের জন্য এটা একটা সতর্কবার্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।